আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হেরে যাবে শয়তান, জিতে যাবে কুরআন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মুফতি ফুরকান আহমেদ দিলালপুরী। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন, সম্মানিত দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দয়ায় আপনাদের ভালোবাসায় আল্লাহ রব্বুল আলামিন আমাকে সুস্থ রাখছেন, আলহামদুলিল্লাহ। আমি জানি অনেকে অসুস্থ আছেন, আমি দোয়া করি আল্লাহ তাআলার কাছে আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ তাআলা যেন তাদেরকে শিফায়ে কুল্লি আজলা দাইমা দান করে। সম্মানিত দর্শক, আমি আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না। আজকে অনলাইনে আসার বা এই ভিডিওটা দেওয়ার বিষয়টা কি আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আসলে আমি অনলাইন থেকে কেন দূরে। সম্মানিত দর্শক, আপনারা জানেন আমি জাদুটুনা, বানটুনা, কালো ম্যাজিক, কুফরি কালাম ইত্যাদি ধ্বংস করি কোরআন, পবিত্র কোরআন এবং সুন্নাহর মাধ্যমে। পবিত্র কোরআন ও সুন্নাহর মাধ্যমে কেউ যদি কাউকে জাদু করে, কেউ যদি কাউকে বান মারে, স্বামী স্ত্রীর মধ্যে যদি ঝগড়া লাগায় দেয়, সন্তান যদি পিতামাতার কথা না শুনে, বিভিন্ন বিষয়ে কাজ করে, এটা আপনারা অবগত আছেন। সম্মানিত দর্শক, অনেকে আমাকে ফোন করে বলেন যে হুজুর এই কাজ করেন কিনা, এই কাজ করেন কিনা। দেখেন, এটা একটা মানব সেবা। আমার তো নিয়ত এতটুকু, আল্লাহ তাআলা নিয়তের উপর বরকত দান করে, ঠিক আছে, সব কাজ নিয়তের উপর ভরসা করে। এজন্য ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমার নিয়ত তো ইনশাআল্লাহ যতদিন পর্যন্ত এই জবান থাকবে, যতদিন পর্যন্ত আমি এই দুনিয়াতে থাকবো, মরার আগ পর্যন্ত ইনশাআল্লাহ আমি এই মানুষের সেবা করে যাব ইনশাআল্লাহ। আসুক যত বাধা, আসুক যত ঝড়, যত তুফানি আসুক, আমি যদি মনে করি আমি আমার থেকে সঠিক পথে আছি, আলহামদুলিল্লাহ। আপনারা জানেন এই ভিডিওটা আমার অনেক উস্তাদের কাছে পৌঁছে, আমার উস্তাদে অনেক উস্তাদরা আছে যারা আমার ভিডিওটা দেখে। আমি যদি একটু উল্টা পাল্টা করি, সাথে সাথে ফোন করে বলে ফুরকান এটা করছো কে, ওইটা করছো কে। আসলে আমার লাগাম আমার উস্তাদের হাতে আছে। সম্মানিত দর্শক, আমি অনলাইনে না আসার বিভিন্ন কারণ আছে, এর মধ্যে আমি অল্প কয়েকটা কারণ বলবো। এক নাম্বার কারণ, দেখেন অ্যাড্রেস কারা দেয়, প্রচার কারা বেশি করে, যাদের রোগী বেশি দরকার। দেখবেন আপনি যে সমস্ত কোম্পানি ভালো চলতেছে, ভালো কোনো সমস্যা নাই, তারা দেখবেন অ্যাড্রেস একটু কম দেয়। আল্লাহর রহমতে আমাদের রোগী যথেষ্ট পরিমাণ আছে। হ্যাঁ, ভিডিও দিতেছেন কেন? দেখেন, আমি যে আমার হেরে যাবে শয়তান জিতে যাবে কোরআন ইউটিউব চ্যানেলটা যে আছে, এই চ্যানেলের মধ্যে আপনারা দেখতে পারবেন বিভিন্ন বিষয়ে আশিক জিনের কি সমস্যা, তারপরে চালান জিনের কি সমস্যা, বদ জিনের কি সমস্যা, বাথরুমে প্রবেশ করার কি, কিভাবে বাথরুমে প্রবেশ করতে হয়, বাড়ি কিভাবে বন্ধ হয়, বিভিন্ন আমল নিয়ে আপনাদেরকে বিভিন্নভাবে আপনাদেরকে তথ্যগুলো দেওয়া হয়েছে। এই তথ্যগুলোর জন্য কালকে একজন রোগী আসছে, আসার পরে বলতেছে, হুজুর আপনার ভিডিওগুলো আমরা নিয়মিত দেখতাম, আমল করতাম, আপনি এখন ভিডিও দেন না। এই তার কষ্টের জন্য, তার এই কথার জন্য আমি শুরু করতেছি যে আজকে থেকে আবারও ভিডিও দিব, আবারও আমি ইনশাল্লাহ। আসলে ভিডিও যদি দিই, আমরা একটা ভিডিও বানাইতে আমাদের অনেক সময় লাগে, অনেক গবেষণা করতে হয়, গবেষণা করে কিছু তথ্যমূলক কথা আপনাদেরকে বলতে হয়। আজকের যে ভিডিওটা বানাইতেছি এটা তো বলতেছি পটপট করে শেষ, কিন্তু আপনাদের একটা আমলের ভিডিও দিলে কোরআন সুন্নাহ অনুযায়ী কতটুক এই আমলের ভিত্তিটা আছে বা এটা কতটুক দলিল আছে বা এটা কতটুক সহি, সব চিন্তা ফিকির করে আমি একটা ভিডিও দিই। এজন্যই আপনারা আমাকে ভালোবাসেন, আলহামদুলিল্লাহ আমিও আপনাদেরকে ভালোবাসি। একটা কথা বলতে চাই আপনাদেরকে, আপনাদের মধ্যে যারা জিনগ্রস্ত জাদুগ্রস্ত আছে বা অনেকে বিপদে আছে, অনেকে অনেক তান্ত্রিক কবিরাজের কাছে যান, আমি বলি না আমার কাছে আসেন আপনারা, আমি কোনো তান্ত্রিক বা কোনো ভণ্ড কবিরাজের কাছে বা কোনো হিন্দু বা কোনো অন্য ধর্মের কবিরাজের কাছে যাওয়ার আগে আপনি কোরআন সুন্নাহ দিয়ে কাজ করে দেখেন, যে কোরআন সুন্নাহ দিয়ে কাজ করে সে আপনাকে এরকম একটি তথ্য দিবে যে তথ্যের কারণে আপনি আল্লাহর রহমতে আপনার যে পেরেশানি, আপনার যে সমস্যা, আল্লাহ তাআলার রহমতে আপনার সমাধান হতে পারে। এজন্য আপনাকে বলবো, আমাদের মধ্যে, আমাদের আশেপাশে, আমাদের বাড়িতে, আমাদের এলাকায়, আমাদের মহল্লায়, প্রত্যেকটা ঘরে ঘরে যদি জিনগ্রস্ত, জাদুগ্রস্ত বা পেরেশানিযুক্ত রোগী থাকে, আমরা প্রথমে একটা কোরআনী চিকিৎসকের মাধ্যমে পরামর্শ করব। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ দেখেন, মুসলমানের 6টা হকের মধ্যে একটা হক যে কেউ যদি পরামর্শ চায় তাকে সৎ পরামর্শ দেওয়া। এই জন্য আমি বলি যাক, আপনারা আগে পরামর্শ করবেন, চিকিৎসা করেন আর না করেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আগে কোরআন সুন্নাহ অনুযায়ী পরামর্শ করবেন। এমন কোন রোগ নাই যে আল্লাহ তাআলা সৃষ্টি করছে শিফা রাখে নাই। কোরআন এমন একটা কিতাব, পৃথিবীর যত তন্ত্র মন্ত্র ষড়যন্ত্র আছে, মহাগ্রন্থ আল কোরআনের মাধ্যমে সব তন্ত্র মন্ত্র ষড়যন্ত্র সব শেষ হয়ে যায়। আপনারা জানেন, অনেকে জানার পরেও তারপরে বলেন না হুজুর কিছু বান আছে, কুফরি কালাম দেখাতে হয়, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। এরকম কোন সমস্যা নাই যার সমাধান আল্লাহ তাআলা কোরআনে রাখে নাই। কোরআনে না থাকলে হাদিসে আছে, হাদিসে না থাকলে নবীর সুন্নতে আছে, ইজমা কিয়াসের মধ্যে আছে, আল্লাহ তাআলা সমাধান রাখছে। এজন্য সম্মানিত ভাই, ইনশাআল্লাহ আপনারা যদি সাপোর্ট করেন, আমার পাশে থাকেন, আপনারা ইনশাআল্লাহ হেরে যাবে শয়তান, জিতে যাবে কোরআন। ইউটিউব চ্যানেলে নিয়মিত ভিডিও পাবেন। হ্যাঁ, আমি একটু অনলাইন থেকে দূরে ছিলাম, আমারও কিছু গাফিলতি ছিল, আমার মাদ্রাসা নিয়ে একটু ব্যস্ত ছিলাম। আলহামদুলিল্লাহ ব্যস্ততা থেকে একটু ফারেক হয়েছি, ইনশাআল্লাহ এখন নিয়মিত ভিডিও দিব এবং কি রোগীর ভিডিও আপনারা অচিরে পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হেরে যাবে শয়তান, জিতে যাবে কোরআন ইনশাআল্লাহ।